ছবি তোলো, লাইটটা জ্বালাই। এবার এদিকে একটু আছে, তাকাও, এদিকে হিরে দাও।
ওদিকে ঘুরাও। খুশি তো তুমি?
হ্যাঁ খুশি।
এই বয়সে কয়টা সাইকেল চালাইছো?
একটা,
আরেকটা কই যাবো? দুইটা চালাইছি।
দুইটা চালাইছি, দুইটা,
আগে একটা, হুম, এখন একটা নিয়ে কয়টা হবে? দুইটা, দুইটা হবে।
তিনটা, দুইটা।
তুমি খুশি তো?
হুম।
অনেক তোমার ইচ্ছা, যাক তোমার স্বপ্নটা কি হয়েছে, পূরণ হয়েছে। গাইজ সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। রাতটা এখন কয়টা বাজছে দেখি? রাতটা এখন কয়টা? দশটা একত্রিশ বাজছে। আমরা গাড়ি নিয়ে এই যে আসলাম বাসায়। এই যে দেখেন বাসায় আসলাম, ওই যে দেখেন ব্যাগ ওই রাখলাম। এই যে এই যে দেখেন আমার ছেলের আবদার করলো, তা পূরণ হয়ে গেল। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। আমার ছেলে এটার জন্য নাকি ঘুমাইতে পারে না, তারপর কি পারে না, কি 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 পারো না বলো তো?
ঘুমাইতে পারি না সবসময়। আমি চোখে দেখি যে আমি সাইকেল কিনছি, সাইকেল নিয়ে ঘোরাফেরা করতেছি, আবার সাইকেল নিয়ে আমি শুয়েও আছি।
ও তারপর খাবার খাইতে পারো না, ঘুমাইতে পারো না। যাক ভালো হয়েছে। এখন তুমি খুশি?
হুম।
চাই কিরিং কারিংটা বাজায় দাও তো একটু। যাক সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।